সরণ আছি। এই যে আমাদের সরণের একজন ভাইরাল পারসন, ক্যামেরা ঘোরে না তাই দেখাতে পাচ্ছি না আপনাদের এই মুহূর্তে, দুঃখিত। আমি এই যে ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি, এই যে আমাদের ভাইরাল পারসন, আমাদের সরণের ঐতিহাসিক ছেলে, যারা সবাই চেনে, যারা এক নামে সবাই চেনে। আজকে আমরা যাইতেছি এই যে bonding out district,
How district my I know bro. Bro, আমরা এখন আসতেছি।
এই যে আমাদের
I am going to shooting কি শুটিং, ঠিক আছে।
শুটিং স্পট,
খালি পিছনে ক্যামেরা, আরে ভুলে গেছো
সামনে ক্যামেরা ঘোরে না। এই যে
This is my country.
ছবি উঠছে ওটা দিয়ে শালা।
আরে ঘোরার পর আবার সব ভিডিও করতে লাগবে।
এটা আমাদের ভাইরাল পারসন, যাকে সরণের অত্র এলাকার মানুষ আশেপাশে সবাই চেনে, যে মনে করো যে সবাই চেনে। এই যে আমাদের সব কটা পোলাপান আছে এখানে, যারা গ্রাম বাংলা পোলাপানের শুটিং এর একজন একটা ভাইরাল পারসন। আজকে আমরা যাইতেছি আপনাদের, আজকে আমরা যাইতেছি নওগাঁ জেলার পোরশা থানার কুড়েঘর ভাইরাল যেটা স্পট, সেই স্পট আমরা যাইতেছি ভিডিও নোনাহারে যাইতেছি ভিডিও করার উদ্দেশ্যে। এইটা আমাদের গ্রাম বাংলা সব কটা আছে এখানে। আমাদের মানে যে শুটিং এর যে হেড, কি জানে বলে ডিরেক্টর, ওই যে আমাদের ডিরেক্টর সাহেব, এই যে
আমাদের শুটিং কার এটা, ড্রাইভার এটা।
এই যে আমাদের একটা সুন্দর ছেলে যে আমাদের শুটিং করার জন্য নিয়ে যাইতেছে, আমাদের মনে করো যে ড্রাইভার কিন্তু ফ্রেন্ড সার্কেলের মধ্যেই পড়ে। এই যে ড্রাইভারকে দেখতে পাচ্ছেন, এরে আমরা মাসে 15,000 টাকা স্যালারি দেই। আর এই যে আমাদের ডিরেক্টর সাহেব, এরে মাসে আমরা 30,000 টাকা করে মাইনে দেই। ইনশাআল্লাহ সামনে মাস থেকে আরো বাড়িয়ে দেবো, দিয়ে তারে এই ঈদ বোনাস দিব 10,000, দিয়ে এই মাসে বোনাস পাবে সহ 40,000।
আর আমাদের বাকিগুলো আছে, এদেরকে কুরবানিতে একটা করে আইফোন দেবো।
এই যে বাকি যেগুলো আছে, এই যে সজীব খান, এই যে সদস্য যারা এক একটা ভাইরাল পারসন গ্রাম বাংলা পোলাপানের, সজীব খান, এই যে নাইম ইসলাম, মেহেদি হাসান মিরাজ, মেহেদি হাসান মিরাজ। এই যে সজীব খান, তুমি একটু আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
আমি কিছুই বলবো না, আজকে আমার মন ভালো নেই।
এই যে যে হোক, আজকে আমাদের সজীব খানের মন ভালো নাই। তো নাইম ইসলাম, আপনার মানে
I going to doing. Wow.
তুমি একটু আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে ইংরেজিতে কিছু না দুই একটা কথা লাইন বলেন।
I district my অস্ট্রিক, আমরা এখন যাইতেছি।
মেহেদি ভাইয়া, আপনি একটু আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
আর কি বলবো, মানে ইংরেজি বলে আমার বলার দুধটাই মারি দিছি।
তো উনি এখন কিছু বলবেন না, ওনার নাকি এখন মন ভালো নাই। তো আমরা এখন যাইতেছি ভিডিও করার উদ্দেশ্যে, তো আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা দেখাবো আমাদের নওগাঁ জেলা যে ঐতিহাসিক একটা কুড়েঘর যেখানে আছে নোনাহারে, ওখানে যাইতেছি। আমাদের ভিডিও এবং লাইভ করে আপনাদের দেখাবো সব পক্ষ থেকে ক্লিয়ার, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। গাইস দেখো আমাদের গ্রাম বাংলার ঐতিহাসিকটা কত সুন্দর, আমাদের গ্রাম বাংলার রাস্তা দেখো কত সুন্দর স্মুথ রাস্তা। এন্ড এই যে পরিবেশটা দেখো অনেক সুন্দর, আকাশের ভিউ প্লাস এই যে তাল গাছ। আজকে আমরা তাল খাইছি, বাট এই
আমাদের ইউটিউবের টাকা দিয়ে ওখানে বাসা করে দিছি দেখো।
আমাদের এই যে তালের ঐতিহাসিক যেখানে আমরা ভরপুর তাল খাই, আজকে আমরা তাল খাইছি, বাট আমরা এটা ভিডিও করতে পারিনি, দুঃখিত আপনাদের জন্য যে আমরা ভিডিও করতে। নেক্সট টাইম আমরা তাল খেলে অবশ্যই ভিডিও করবো। এই যে দেখো কত সুন্দর পরিবেশ একটা, এই যে একটা কাকা কি যেন চড়াইতেছে, আমরা তো চিনি না, আমরা একটু উচ্চ পর্যায়ে চলে গেছি তো, যার কারণে এগুলো এখন চোখে ধরতেছেন আমাদের। তো যাই হোক, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরা আবার আপনাদের সবকিছু দেখাবো। এই যে দেখো আমাদের আশেপাশে আমরা যে অত্র এলাকায় যে কয়েকটা বসতি বাস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সুন্দর বসত আছে এখানে। আমরা সামনে বছর ইনশাআল্লাহ মানে এই বিল্ডিং গুলো উঠে দিয়ে, এই যে আন্টি মনে হয় একটা দেখা যাচ্ছে,
বিল্ডিং গুলো উঠে দিয়ে পরিবার বানিয়ে দেবো।
ইনশাআল্লাহ সামনে বছর আমরা বিল্ডিং গুলো তুলে দিয়ে, মানে বিল্ডিং গুলো তুলে দিয়ে একটা চালের কুড়ে ঘর করে দিব, যে মানে একটা ভাইরাল একটা লুক আসবে।
এই দেখো গ্রাম বাংলার মোড়েও অনেকগুলো ভিড় হয়।
এই যে আমাদের ভাইরাল কিছু মনে করো যে গ্রাম বাংলার
কুরবানির গরু।
কুরবানির গরু, এই যে একটা ছাওয়ালালা মানে একটা বাচ্চা একটা মহিলা গেল। এটা আমাদের এলাকা সুন্দর, আমাদের এলাকার পরিবেশ যেমন সুন্দর আমরা তেমন সুন্দর, আমাদের মানুষজন তেমন সুন্দর। এই যে গ্রাম বাংলা আমাদের এই যে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, আপেল সব কিছু সুন্দর। আর কয়েকদিন থেকে এই যে কত সুন্দর আম, সামনে আর কয়েকদিন পর আম আমরা আপনি খাইতে পারবেন। আঙ্গুর, ওই যে আমাদের সামনে আঙ্গুরের বাগান। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের এই মুহূর্তে থামার কোনো আমাদের অপশন নাই, যার কারণে দুঃখিত, আমি আবারও দুঃখিত। মানে এই যে সামনে একটা কাকা, আরেকটা কাকার এই দাওয়াত দিতেছে, তাল পারবে, ঐতিহাসিক তাল যেটা মানে অত্র এলাকায় আমরা ফ্রিতে খাই, আমাদের এলাকায় আমাদের তেমন কোনো সমস্যা। এই যে আমরা চলে আসছি, আপনাদের মনে করেন যে এই মোড়ের নাম জানো কি? আমি তো ভুলে গেছি, তাতড়ের মোড়।
তাতরের মোড়।
ঐতিহাসিক, ঐতিহাসিক।
এই যে আমরা এখন মেন রাস্তাতে উঠলাম, এটা তাতড়ের মোড়। এখন আমরা যাইতেছি, আর বেশি কিছু না, চলে আসবে সামনেই।
এইটা আমাদের মেন রাস্তা, অনেক সুন্দর আমাদের রাস্তার ভিউ। আসলে আমরা গ্রাম বাংলার পোলাপান যতটা সুন্দর, আমাদের রাস্তার ভিউ তেমন সুন্দর। রাস্তাঘাট, মানুষজন, ব্যবহার সবকিছু সুন্দর। এই যে আপনি যে গাছ গাছালি গুলো দেখতেছেন অনেক সুন্দর। আসলে আমাদের যদি এলাকাতে আসেন আপনি, তো কি বলবো, আপনি আর যাইতেই চাইবেন না, এতটা সুন্দর পরিবেশ আমাদের এলাকার গ্রাম বাংলার। এই যে সামনে দেখতেছেন ট্রাক্টর। গাইস, আমি একটু আপনাদের থেকে বিরতি নিতেছি। বিরতি বলতে একটু কয়েক মিনিট আপনারা একটু মানে আমাদের এলাকার পরিবেশটা দেখেন, তার থেকে আমি একটু মনে করেন যে রেস্ট নেই, ঠিক আছে? কারণ অনেক কথা বলতে বলতে আমার একটু পিপাসা পাইছে, পিপাসা তো পানি এই মুহূর্তে পাচ্ছি না, তার মধ্যে না এগুলো তো বলা যায় না। এই দেখেন কত সুন্দর জায়গা, আসলে কি বলবো, আসলে হয়তো আপনাদের আসলে আসলে আমরা যদি বলি আপনাদের একটা কথা না বললেই নয়, যেটা আমাদের মনে করেন যে সবকটা ফ্রেন্ড সার্কেল যতগুলো আছে তার মধ্যে আমার এই চাচ্চুর কথা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলে, কিন্তু এই চাচ্চুর কথা না বললেই নয়। এই চাচ্চু মানুষের মন জানটা যেমন মানে সুন্দর, এই মানুষটা যেমন সুন্দর, আসলে ব্যবহারটা তার থেকে বেশি সুন্দর। আসলে দেখলে বোঝাই যায় না যে অনেক অনেক সুন্দর মানুষ। আসলে আমাদের কথা আমি যখন বলি তো বললাম চাচ্চুকে যে আজকে চলো আজকে যাই আমাদের ভাইরাল লোকেশনে নওগাঁ জেলার, যেটা ওই যে কুড়ে ঘর যেটা বললাম আপনাদের। তো কাকু বললো, খালু জাস্ট বললাম কাকুকে, কাকু রাজি হয়ে গেছে। তো আমরা কাকুর গাড়ি চলে যাইতেছি আজকে। আসলে গ্রাম বাংলা পোলাপান, আসলে আমরা চাইলে হয়তো বাইক বা হয়তো আপনাদের মোটর সাইকেল বা মনে করেন যে কেটিএম, বিএমডাব্লিউ এইগুলো তো চলে আমরা যাইতে পারতাম, কিন্তু আসলে আমরা যেহেতু গ্রাম বাংলা পোলাপান, যার কারণে আমাদের পোলাপানে মানে গ্রাম বাংলার এই যে আপনার মনে করেন যে সৌন্দর্যটা, গ্রাম বাংলার গাড়িতে চড়ে বেড়ার কি একটা আনন্দ, কি একটা ফুরফুরে বাতাস। হয়তো এগুলোতে আপনাদের দামি দামি গাড়িতে চড়লে হয়তো এসির বাতাস পাবেন, কিন্তু আমাদের এই যে এইগুলা গাড়িতে চড়লে আকাশের সৌন্দর্য প্লাস বাতাস, অনেক সুন্দর যে ওয়েদার, হয়তো আপনি এগুলো পাবেন না। যার কারণে আমাদের আজকে চাইলাম যে আজকে আমরা এই যে গাড়িতে চড়েই যাবো, এই কারণে চাচ্চুর গাড়িতে চড়ে আজকে আমরা যাইতেছি আমাদের শুটিং স্পটে। আপনাদের ওয়েট করতে করতে অনেক ফোনে ওয়েট করালাম, আর মাত্র কিছুক্ষণ, তার মধ্যে আমরা চলে যাব। এখন আমরা মেন রাস্তায় আছি। দেখেন অনেক সুন্দর ওয়েদার, মানে কি বলবো, নিজেদের এলাকার প্রশংসা করতে পারি না, তারপরে না করলেই নয়। এই যে দেখেন কি জানো এটা মালটা বাগান, অনেক সুন্দর আমাদের পরিবেশ। এই যে দেখেন গাছ লাগাইছে দুই তলাতে থাকার জন্য। এই যে দেখেন রাস্তাতে কোনো জানে আসলে মানে আমরা চাইলে এই যে এইরকম গাড়িতে যেতে পারতাম, এত নর্মাল গাড়িতে আমরা যাইতে পারতাম, সমস্যা নাই। কিন্তু আসলে আকাশের ভিউ, পরিবেশ, এই সৌন্দর্য বাতাস নেওয়ার জন্য, আপনাদের আশেপাশের জায়গাগুলো দেখার জন্য শুধু খালি আমরা এই গাড়িতে চলে যাইতেছি। অনেক সুন্দর, আসলে কি বলবো। দেখেন একবার আপনার রাস্তার লোকেশন, মানে রাস্তার একবার সৌন্দর্যটা দেখেন আপনারা, মানে পাগল হয়ে যাবে। আবারও একটা মোড় পাইলাম, তেতুলিয়া, তেতুলিয়া মোড়, 2 নং তেতুলিয়া, আমাদের 2 নং তেতুলিয়া। এই দিক দিয়ে আমাদের এই যে ডান দিকে একটা রাস্তা আছে, এই ডান দিকে রাস্তা দিয়ে আমাদের বোর্ডে যাওয়া যায়, যেখানে আমরা জন্ম নিবন্ধনের কাজ করতে যাই। সকালে গেলে সারাদিন বসে না থাকলে কাজ শেষ করে না। আমি দেখতেছি জীবনে বিয়ে করাটা যতটা মানে বিয়ে করতে যতটা সময় লাগে, বাচ্চা পয়দা করতে যতটা সময় লাগে, তার থেকে বেশি মানে সময় লাগে জন্ম নিবন্ধন কাগজটা অনলাইন করতে। আসলে এটা বাস্তব কথা, এটা আমি বাস্তব কথা তুলে ধরলাম। এই যে দেখেন
হেল্প করতে পারতাম আমাদের।
আমাদের, এই যে দেখেন আমাদের গ্রাম বাংলার আসলে কি বলবো, এক কথা না বললেই নয়, মানে গ্রামের সৌন্দর্যটা একদম জাস্ট ওয়াও। আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে, যার কারণে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে হয়তো আমাদের আজকে মানে তেমন পজিশনে আসছিলাম না ভিডিও করার জন্য, জাস্ট বাইরে আসছি সবাই, এই কারণে আবার সবাই বললো ভিডিও করার জন্য। হয়তো আমার ভয়েসটা একটু খারাপ শোনা যাবে, গাড়ি সাউন্ড প্লাস বাইরের কারণ নয়েজ ধরবে, কথা একটু বাজে সাউন্ড আসবে, তো আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে একটু দেখেন সৌন্দর্যটা জাস্ট। আসলে আজকে আপনাদের দেখাই দিচ্ছি অনেক মানে কষ্ট হবে আপনার হয়তো এই ভিডিওটা দেখতে, কারণ বাইরের কারণ নয়েজ ভয়েস যাবে, গাড়ি সাউন্ড, এই কারণে হয়তো ইনশাল্লাহ আর কয়েকদিন পর আবার আসবো ঈদেতে। ঈদে যদি আসি তাহলে আপনাদের অনেক সুন্দর করে আরো দেখাবো, তখন আপনারা অনেক শান্তি মতো করে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন একটা সুন্দর রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাটা আমি জানি না যদিও কোথায় যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর রাস্তা। তো আবারও চলে আসি, দেখি আমাদের ওই গ্রাম বাংলা পোলাপানাদের মুড ঠিক হয়েছে নাকি, আবার ওদের কাছে কিছু জিজ্ঞাসা করে দেখি কোনো কিছু বলে নাকি। যদিও আজকে পোলাপানের মন খারাপ, তেমন বেশি ভালো নাই, মানে গাড়ি তো এটা আসার কথা ছিল না, মানে ফুরফুরে গাড়ি BMW তে চলে আসার কথা ছিল, যার কারণে মন একটু খারাপ। তো আজকে একটু ওদের পরিবেশ দেখার জন্য নিয়ে আসলাম, দেখি কিছু বলে নাকি। এই যে আমাদের একমাত্র মানে কি বলবো গ্রাম বাংলার পোলাপানের একদম মানে মেন সদস্য, মানে কি বলবো এর কথা না বললেই নয়, মানে মানে অ্যাক্টিং লেভেলটা মানে কতটা হাই কোয়ালিটির হতে পারে এই মাত্র একমাত্র সজীব খানকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিও দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এর এত সুন্দর, মানে কি বলবো, মানে এই আসলে আসলে এক কথা না বললেই নয়, আমাদের ভিডিওর একমাত্র মানে অ্যাক্টর যারে বলা হয় অ্যাক্টর, মানে কি বলবো এক কথায় মানে অস্থির লেভেলের পোলা। তারপরে আমি আবারও চলে যাই আমাদের নাইম ইসলামের কাছে, দেখি নাইম ইসলাম আমাদের কিছু বলে। যদিও একটা শুটিং নেওয়ার জন্য তারা 5 সপ্তাহ করে ট্রেনিং দেওয়া লাগে, যদিও আমাদের চ্যানেলের অনেক আগে থেকেই, কিন্তু মানে তেমন অ্যাক্টর হতে পারেনি। তো নাইম ইসলাম, আপনি আমাদের অডিয়েন্সের সম্পর্কে কিছু বলেন, আমাদের অডিয়েন্সের কি বলতে চান?
আমি কিছু বলবো না।
না না, একটু বলেন। এই তো ঐতিহাসিক, আপনাদের বলতে বলতে ভুলে গেছিলাম, আমাদের সেভেন স্টার, বাংলাদেশের সেভেন স্টার যারা বলা হয়, পার হয়ে গেলাম। দুঃখজনক বিষয়, আপনারা দেখাতে পারলাম না। আচ্ছা, আপনাদের ইটের ভাটা আবারও দেখাই। মানে কি বলবো, আসলে গ্রাম বাংলা, আসলে গ্রাম বাংলাতে কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন আমাদের যে বোর্ড দেওয়া আছে, রংপুর নেওয়াতপুর পোরশা, সুন্দর এলাকা। রচনা কি এলাকা আছে জানি, আমি অত শিক্ষিত নয়। এই যে আমাদের ঐতিহাসিক ঘুঘুডাঙ্গা যেখানে যেতে হয়, ঐতিহাসিক ঘুঘুডাঙ্গা রাস্তা, মানে আপনারা তো চেনেন গ্রাম বাংলা পোলাপান, আমাদের নওগাঁ জেলার যত সব মানে পোলাপান আছে রাজশাহী বিভাগের, আপনারা তো সবাই চেনেন।
বোর্ড দেখা যাচ্ছে।
সামনে আমাদের একটা মোড় আছে, যে মোড় দিয়ে আমাদের ঘোরা লাগবে, ডান দিকে দেওয়া লাগবে। সেটা মনে হয় বেচারা মোড়, যত সম্ভব এইটাই হবে, কারণ অনেকদিন আগে আসছি তো আর তেমন মনে পড়তেছে না। তো বেজারা মোড়, হ্যাঁ। আমি অনেক মানে আমাদের সদস্যের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এটা শিওর হইলাম যে এটা বেজারারি মোড়। এই যে তার কথা না বললে নয়, ট্র্যাক্টর, যে বাংলাদেশের একমাত্র ফালতু ফালতু গাড়ি, যার গাড়ির চালার ধরনও খারাপ, গাড়ির সাউন্ডও খারাপ।